হারিয়ে যায়। যা কিছু আমাদের খুব কাছের, খুব পছন্দের, যত্নে মাথায় তুলে রাখি যা যা, বা যা কিছু ভালোবেসে জড়িয়ে রাখি বুকের নরমে, হারিয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। যতই চেষ্টা করি পছন্দের সব কিছুকে প্রাণ দিয়ে আগলে রাখার, তাকে জড়িয়ে বলার, যেও না, তুমি অন্তত যেও না, সেই হারিয়েই ফেলি। একবার, দুবার, তিনবার, চারবার, বারবার। প্রথম প্রথম খুব কষ্ট হয়, অবাক হই খুব, ভাবি আমার সাথে কেন হয় এমন বারবার, কেন? কিন্তু এটা নিয়ে আর অবাক হই না। এখন মনে হয় এটাই নিয়ম। আমাকেই বোধহয় ভালোবাসা যায় না, আমাকেই বোধহয় কাছে রাখা যায় না, আমি বোধহয় যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়। তাই একটা সময় পর আমরা নিজেকে বোঝাতে শুরু করি, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই, পছন্দের কথা জানাতে নেই, মায়ায় জড়াতে নেই, দূর থেকে দেখতে হয়, হাত বাড়িয়ে মনে মনে ছুঁতে হয়, নীরবে কথা বলতে হয়, আর মনে মনে হাজার বার বিড়বিড় করতে হয়, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই। সো ফ্রেন্ডস, আমি অর্পিতা তোমাদের সঙ্গে, কলমে- অমিত ডিট্টু। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, কারণ তোমার একটি কমেন্ট ও লাইক আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলমোস্ট সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটি ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থেকো, ভালোবাসায় রেখো। Thank you.